ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই, আপনারা যারা মঙ্গোলিয়া আসতেছেন তাদের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে কিনা আমার সন্দেহ হয়। কারণ আপনারা মঙ্গোলিয়া এজেন্সি আপনাদের রেট দিচ্ছে সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাড়ে ছয় লাখ। মাঝে গতকালকে বা দুই দিন আগে আমাকে একজন মেসেজ দিয়ে, ভাই আমি সাড়ে ছয় লক্ষ টাকা দিয়ে মঙ্গোলিয়া আসছি বা এটা সেটা, মানে ভালো কথা বলতে বলতে সব কথা বলতে বলতে তখন সে আমাকে এটা শেয়ার করলো। আমি শুনে অবাক হলাম যে আপনাদের কি ভাই টাকা বেশি হয়ে গেছে? আপনাদের যদি টাকা বেশি হয় ভাই তাহলে আপনারা ইউরোপে চেষ্টা করেন, মঙ্গোলিয়াতে ভাই আপনারা সাড়ে ছয় লাখ টাকা দিয়ে কেন আসেন? এত টাকা কি মঙ্গোলিয়া আসতে লাগে নাকি? মঙ্গোলিয়া আসতে টাকা লাগে ঠিক আছে, কিন্তু এত টাকা তো লাগে না ভাই। তা আপনারা একটু দেখে শুনে একটু খেয়াল করে আসেন যে ভাই মঙ্গোলিয়াতে আসতে হলে আসলে এত টাকা লাগে না। এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করেন, ভালো এজেন্সির সাথে যোগাযোগ করেন, ভালো মাধ্যম দিয়ে আসেন। ঠিক আছে ভাই, এতটুকু বললাম আর কি। আমার খারাপ লাগছে যে আমাদের দেশি ভাইরা যদি এত টাকা দিয়ে যদি মঙ্গোলিয়াতে আসে তাহলে তো এজেন্সিটা পেয়ে যাবে, আমাদের কষ্টের টাকা দিয়ে এজেন্সিটা ঘরে বসে বসে হ্যাঁ বড় লোক হয়ে যাবে। তা।